ও আবারও শোনাবো গোবা, এটা আগেরটা থেকে বড়। বাহ সুন্দর লম্বা সাঁতাতে আসছে একটা। দেখুন সাইজটা, ওরে। বন্ধুরা, আজ কিন্তু বেলা 8টার সময় আমি আর বাবা রওনা দিচ্ছি নদীতে মাছ ধরার জন্য। আজ আমরা দুজনেই যাচ্ছি, দেখি কত কি মাছ ধরতে পারি। তো সাথে থাকো আর আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিও ভালো লাগলে অনুরোধ একটাই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব। আজ কিন্তু নদীর পাড়ে জল চলে এসছে আর আমরাও চলে এসেছি নৌকা নিয়ে। ও বা, তাহলে চলো বেরিয়ে পড়ি। কি হলো? আজ কিন্তু নদীতে অলরেডি জল ভরে আছে আর আমরা এখনই জাল ফেলার কাজ শুরু করছি।
বাবা তো আছে।
চারের মাছটা ধরতে হবে। নদীতে জাল ছেড়ে দিয়ে আমরা বসে আছি, জালটা একটু পরেই টান দেবো। ও বা, মাছ হবে?
হ্যাঁ, আশা করছি তো হবে, খোলা জল আছে একদম।
ওকে, একবার টানবো তো?
আর জোরে টানো।
জালটা আমরা একবারে টেনে তুলে নিচ্ছি। প্রথম টানে আমাদের এই মাছ হয়েছে, আমাদের আরো মাছের প্রয়োজন। আমাদের কিন্তু দারুণ মাছ উঠছে, আর এই টানেই আমাদের চারের মাছ হয়ে যাবে যে হারে মাছ উঠছে।
আছে আছে, ছাড়ো না, ছাড়ো।
হ্যাঁ হ্যাঁ, এখন অনেকটা জাল বাকি।
জাল গুটিয়ে রাখছে বাবা, কারণ এদিকে মাছ আমাদের পুরো কমপ্লিট ধরা, প্রচুর মাছ হয়েছে। বড়শি আমাদের কিন্তু চার গেতে পুরো রেডি করা। এবার এই কুল মেরেই বড়শি ফেলা হবে।
তাহলে আস্তে আস্তে মা গো, লাঠি দিচ্ছে।
এই তো শেষ হলো আজকের বড়শি ফেলা। ও চলো কুলে গিয়ে বসি।
হ্যাঁ চলো।
আমরা চলে এসেছি বড়শি ধরতে। আকাশে কিন্তু প্রচুর রোদ এখন। ও বা তোলো তাহলে।
দেখি মা কি করছে আজকে।
আমাদের হয়তো বউনি হতে চলেছে, বলা যাচ্ছে না। ও শোনাবো গো, ভেসে উঠেছে। অনেক দূর থেকে খোঁট দিয়েছিল, বসিতে নেই।
বেরোচ্ছ তুমি?
না বউনি হলো আমাদের।
টান দিল ভালো টান।
ভালো টানতেছে,
কি মাছ বলতে পারলাম না।
দেখো কি মাছ ওঠে। আবারও কিছু একটা মাছ আসতে চলেছে। ও আবারও শোনাবো গো বা, এটা আগেরটা থেকে বড়। তোলো তোলো তোলো, বাহ সুন্দর। আগেরটাতে বড় কিন্তু এটা।
টান ভাসনা টান দিয়ে দিল, দাঁতে এত ধার।
সাবধানে ছাড়াও। তাহলে তো মাছই হতে হয়।
মাছ
মাছ আছে? ঠিক আছে তোলো। বড়শি কিন্তু আমাদের শেষের পথে, আর একটা মাছ আছে। আছে তো বা?
দেখি একটু কি সামনে।
ও সাঁতাতে, লম্বা সাঁতাতে আসছে একটা। দেখুন সাইজটা, ওরে বাবা, বিশাল লম্বা সাঁতাতে, দারুণ লম্বা সাঁতাতে উঠলো একটা। বড়শি তোলার কাজ আজকের মতো শেষ হয়ে গেল। এই হলো পাওয়া আজকে আমাদের সমস্ত মাছ। সাঁতাতেটা কিন্তু প্রচুর লম্বা, দেখুন। আর আছে দুটো সোনা বগো। এই হলো আজকে পাওয়া আমাদের সমস্ত মাছ। তাহলে ভিডিওটা আজ এটুকুই থাকলো। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। দেখা হচ্ছে পরের আবার কোনো সুন্দর ভিডিও। আপাতত টাটা।